দোসরা অগস্ট দু হাজার পঁচিশ থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে ভারতে এই ধরনের প্রথম কর্মসূচি, যেখানে আপনি ঠিক করবেন আপনার পাড়ার কোন উন্নয়ন সবচেয়ে জরুরি। প্রতিটি বুথে দেওয়া হবে দশ লক্ষ টাকা। রাজ্যের আশি হাজার বুথে মানুষ নিজের মতামত জানাবেন, ঠিক করবেন পাড়ার কোন কাজে এই টাকা খরচ হবে। প্রতি তিনটি বুথে মিলে হবে একটি ক্যাম্প। স্ট্রিট লাইট লাগবে, বসার জায়গা দরকার, পুকুর বাঁধাবেন, জলাধার তৈরি করবেন, আপনি সিদ্ধান্ত নিন। জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান। আমাদের পাড়া আমাদের সমাধান।
হয়তো নব্বই শতাংশ মানুষের চাহিদা আমরা মেটাতে পেরেছি, যে দশ শতাংশ হয়তো বাকি আছে। কিন্তু আমরা বেশিরভাগ গুরুত্ব দিচ্ছি এক প্রথম কথা হচ্ছে ইলেকট্রিকটাকে, যে অর্থাৎ আমরা পুরো এলাকাটাকে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে অর্থাৎ আলোয় আলোকিত করা, এটা আমাদের একটা চিন্তাধারা আমরা নিয়েছি যে এটাকে আমরা এক নম্বরে আমরা প্রাধান্য দিচ্ছি। দুই হচ্ছে আমরা অনেক সময় দেখেছি যে যেহেতু এমজি এনআরইএস আজকে চার বছর না থাকার কারণে যে আমরা যে রাস্তাগুলো করেছি, কংক্রিট রাস্তাগুলো করেছি, পুকুরগুলো অনেক সময় যেই মানে মাটি ক্ষয়ে অর্থাৎ তাদের যে পাইলিং কিংবা গার্ডওয়ালের দরকার, তা আমরা সেটা গার্ডওয়ালটাকে এবারে আমরা কিন্তু দ্বিতীয় নম্বরে রেখেছি। তৃতীয় হচ্ছে আমাদের যেটা যে ছোটো ছোটো রাস্তা যেগুলো দরকার, যে ছোটো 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 যে যেখানে খড় রাস্তা আছে সেগুলোকে মানুষের চাহিদা কিংবা মানুষের খুব ইয়ে আছে, সেগুলোকে যাতায়াতের অসুবিধা, সেগুলোকে আমরা গুরুত্ব দেব। এবারে যেখানে কোথায় আইসিডিএসের ছোটোখাটো সমস্যা, প্রাইমারিতে কোথাও ছোটো সমস্যা, কিংবা কোথায় জল যেখানে সাবমার্সিবল আছে সেখানে টুকটাক সমস্যা, কোথায় তারা পাম্প আছে সে সেখানে সমস্যা, মানে জাস্ট পানীয় জলে। আবার স্বাস্থ্যকেন্দ্রের ক্ষেত্রেও সে সেই দিক দিকে আমরা কোথায় কী সমস্যাগুলো সেটা আমরা এলাকা ভিত্তিক আমরা কিন্তু একদম মানে যেটা মানুষের চাহিদা এবং এই যে দশ লক্ষ টাকার মধ্যে যে কাজ করা যেটা আমরা করব সেটাইকেই আমরা পরিকল্পনা নেব। তাই আমি আমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি প্রথমে আমার সশ্রদ্ধ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত আবেদন থাকবে, নিবেদন থাকবে এবং আমার শতকোটি প্রণাম থাকবে যে তিনার যে এই যে চিন্তাধারা, চিন্তা ভাবনা মানুষের কাছে পৌঁছে দেওয়ার আর জন্য এবং মানুষ যে সরাসরি তার উপকৃত হবে এবং টোটাল এই গ্রাম পঞ্চায়েতের সকল গ্রামবাসী, সকল পাড়া থেকে শুরু করে এলাকাবাসী সবাই উপকৃত হবে, এর জন্য তো কোনো মানে কথা হবে না। এর জন্য নিশ্চয়ই আমরা সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ঋণী থাকব।
দু হাজার ছাব্বিশে ভোটে এটা কি একটি বড় বাড়তি পাওনা হবে?